দাঁড়া, হয়
হ্যালো।
গাইস, আমাদের এখানে লুচি ব্যথা হচ্ছে।
কি ধরনের ছেলে রে, ধর। এই যে আমাদের বিখ্যাত Noor Hayat. Hey guys, welcome back to new blog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ কিন্তু এই যে মেঘলা করেছে, এখন বাজছে ঘড়ি কাটা এগারোটা। তো আমরা আজকে এখন যাব স্পাইক কিনতে, ফুটবল খেলবো তার জন্য স্পাইক কিনতে। আমি স্পাইক নেবো, আমার ভাইয়ের স্পাইক নেবে, তার জন্য যাচ্ছি। চলো।
আমি এটাকে দিয়ে আসছি তোকে লিখে।
ঠিক আছে, পুরো মেঘলা। হ্যাঁ না বেশ কদ্দূর। হ্যাঁ মেঘাচ্ছন্ন আকাশ। ওহো, মেঘটা দেখো বাবা। গাইস, বৃষ্টি চলে এসেছে। এই যে এখন আমরা দাঁড়িয়ে আছি বরুটে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি এমন চলে এসেছে, দাঁড়িয়ে গেলাম এখানে। আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। ওই যে বাইকগুলো এখানে দাঁড় করা আছে। আর আরেকটু চলে গেলাম ফাঁকাতে কিন্তু ভিজে যেতাম। এই যে বরুটের যে ব্রিজটা আছে ওইদিকে গেলেই ভিজে যেতাম। সবাই দাঁড়িয়ে আছে এখানে, ওরাও যাচ্ছিল বাইরে বাজারের দিকে। ঝেড়ে পানি হচ্ছে পুরো। ওই দিকে দেখো পুরো সাদা। বৃষ্টি ছাড়াবের কোনো নামই নেই, প্রচুর বৃষ্টি। বৃষ্টি আধ ঘন্টা হয়ে গেল, ছাড়াবের কোনো নামই নিচ্ছে না। আমরা এখন বসে বসে বোরিং হয়ে যাচ্ছি এখানে। নূর হায়াত চলে এসেছে গায়ে, এই যে নূর হায়াত ভিজে ভিজে চলে এসেছে।
পড়বে গাড়িটা, পড়বে স্ট্যান্ডটা, পড়বে গাড়িটা, আরো আগ করে দিয়ে
এই স্ট্যান্ডটা লাগে নাই তো।
Two thousand years later.
বৃষ্টি হালকা হয়েছে, তো আমরা এখন বেরিয়ে বেরিয়ে যাচ্ছি বরুট থেকে পোয়া বাগানের উদ্দেশ্যে। আর এই যে আমার পেছনে ব্যাগটা দেখতে পাচ্ছি, এই ব্যাগটা হায়াত ভুলে চলে গেছে। হায়াত বর্ধমান যাবে মিশন, সেই ভুলে চলে গেছে। ভিজে যাবো, ভিজে।
চলে এসছে হায়াত আবার নিতে বেগ। তুই কি ধরনের ছেলে রে, ধর। এই যে আমাদের বিখ্যাত নূর হায়াত। এই বড়ুটে আর এখানে প্রায় এক ঘন্টা দাঁড়ানোর পর এখন বৃষ্টি হালকা হয়েছে। তো এখন আমরা যাচ্ছি পোয়া বাগানের দিকে। চলো জলদি চলো জলদি চলো। দাঁড়া হয় না, বাস খেয়ে গেছিলাম একদম। স্লিপটি কেমন নিচে জানো? এই যে রাস্তার অবস্থা পুরো খারাপ, খাল আর ডুবে ভর্তি।
হেলমেটটা বাঁয়ে কর, ডান সাইডে দেখবো না। ও দারুণ ভিউটা।
এই বৃষ্টির সময় পোয়া বাগান যাওয়ার মজাটাই আলাদা। এই রাজগ্রাম ব্রিজ, বৃষ্টিতে ক্যামেরাটা পুরো সাদা হয়ে যাচ্ছে।
A few minutes later.
চলে এসেছি, এরপর স্পাইক নেওয়া যাক। পুরো ভিজে গেছি। এই যে দোকান, চলো।
Two thousand years later.
এ মা, পুরো জ্যাম সব সময়।
ভেজা
গাইস পোয়া বাগানে গেছিলাম, ওখানে তো চয়েস হলো না, আর দাদা নেই দোকানে, যে দোকানটা গিয়েছিলাম তার জন্য চলে এলাম। তো এখন নিখিলদার দোকানে দিয়ে যাচ্ছি। আছে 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 নিখিলদা আছে। চলো ইংলিশের দিকে যাওয়া যাক। এই চলে এসেছি দোকানে। এই যে রেখে নতুন একটা ক্রিকেট বল এসছে, এই যে ট্রেক্স, হুম, এই যে নতুন কোম্পানি।
Twenty minutes later.
Spike এখানেও হলো না, চয়েসও হলো না, স্পাইক নেই। তো আমরা শেষ পর্যন্ত কিন্তু বাজারের দিকে যেতে হচ্ছে। বাজারে দেখা যাক, স্পোর্টস কর্নারের দিকে যাবো তো পাওয়া যায় কিনা, পাওয়া যাবে স্পোর্টস কর্নারে আশা করি। এই ওভার ব্রিজটা এখনো উদ্বোধন হয়নি,
পানি খাবে
এদিকে কাজ চলছে। ওভার ব্রিজে কোনো ঢোকার কোনো চান্সই নেই। ভিতরের দিকে পাঁচিল দিয়ে দিচ্ছে, পাঁচিল
এখানে ওইরকম বছরই বড় করা না হয় চড়া করে দিন গাড়ি পার্কিং করতে দেবে না। হ্যাঁ কলকাতায় কলকাতায় সে বড় ওভার ব্রিজ দিয়ে পড়িল, কত লোক মরলো, ওরম জমানা না হয়।
ওইদিকেও পাঁচিল দেবে হয়তো।
থ্রি নাইনটি এটা হিমালয়ের মতন বার করে, এটা কেটিএম থ্রি নাইনটি, এটা হিমালয়ের মতন বের করে যাচ্ছে।
কি নাম এই এটার নাম কি?
এ ঢকলা কাকা, ও বাবা রে,
কর্নারে চলে এসেছি কাছাকাছি, স্পোর্টস কর্নারে। চলো চলো জলদি জলদি। এর চার আর এর পাঁচ, হ্যাঁ চার নেই, পরে দেখে নাও। আর একটা পরো, তারপর একটু চলে দেখো। ওইদিকে প্রচুর জল হলো আমাদের ওইদিকে, কিরম লাগছে বলো? হ্যাঁ ঠিক আছে গাইজ, একটা চয়েস হয়ে গেছে। আর একটা দেখছি পাঁচ নাম্বার আমার মাইসোর ভাইয়ের। হলুদটা হবে না, হলুদটা হলে ভালো হতো।
বেশ দুটাই।
পাঁচ নাম্বারটা বলছে হলুদটা নেই, লাল আছে আর এই কালোটা আছে। এই যে শুটা, এই শুটা হচ্ছে আমার প্রিয়, অনেকদিন লাস্টিং করে, আর কালারটাও ঘেমা হলুদ কালার। দুটাই পরে দেখো, চলে দেখে নাও। লিওনেল মেসি গার্ডটা পছন্দ হয়েছে কিন্তু মেসির জন্যই। কালার হলে ভালো হতো, এই কালারগুলো কীরকম। এই স্পাইকগুলো চয়েস হয়ে গেছে, পাঁচ নাম্বার, এটা চার number.
Twenty minutes later.
Finally কেনাকাটা কমপ্লিট, এখন যাবো বাড়ি। ঘড়ির কাঁটা এখন দুটো বেজে গেছে, বাড়ি যাওয়া যাক। চল চল জলদি চাপ চাপ, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর নানি বাড়িতে আজকে ভোজ আছে, ভোজ নেমন্তন্ন। তো দুটো বেজে গেছে, বাজারে দুটো, প্রায় তিন চারটা দোকান ঘুরলাম। গোয়া বাগান, গোয়া বাগান থেকে নিকিতার দোকানে গেলাম, নিকিতার দোকান থেকে আবার বাজারে আসতে হলো। আবার এখানে শেষ পর্যন্ত স্পোর্টস কর্নারে পেয়ে গেলাম স্পাইকগুলো। এরপর যাবো বাড়ি। বাড়ি
Two thousand years later.
Guys finally চলে এসেছি নানি বাড়ি। আজকে নেমন্তন্ন আছে তোমাদেরকে বললাম। তিনটা বেজে গেছে, খেতে খেতে সাড়ে তিনটা বেজে যাবে, তারপরে বিকালবেলা হয়ে যাবে। এদিকে বলছে নাকি বৃষ্টি হয় না, সে টিপটিপ বৃষ্টি হয়েছে এদিকে, টিপটিপ বৃষ্টি, পুরো শুকনো আছে মাটি। ছাঁচা গোড়ান বলে যেটা, ছাঁচা গোড়ানের মতন পানি, ছাঁচা গোড়ানের মতন পানি হয়েছে। লাঞ্চটা সেরে ফেলি সাড়ে তিনটার সময়। আমরা বাজারে অনেক লেট হয়ে গেছি, কারণ বড়টাই দাঁড়িয়েছিলাম ওইখানে এক ঘন্টা। বৃষ্টি প্রচুর হয়েছে ওইদিকে, আর এদিকে তো বৃষ্টি হয় নাই। গাইজ এটা হচ্ছে আমার খালাতো ভাই আরসাদ, দেখে নাও তোমরা। এই তো গাইজ, এটা এর নাম হচ্ছে আরসাদ। খাওয়া দাওয়া হয়ে গেছে?
Two thousand years later.
শুভ বিকাল গাইজ, তোমরা তো দেখলেই আমি তিনটার সময় নানি বাড়ি এসেছি, নানি বাড়ি খাওয়া দাওয়া করেছি, সাড়ে তিনটা বেজে গেছে খাওয়া দাওয়া করতে। তারপরে এখন হয়ে গেছে বিকালবেলা, আর এখন যাবো গ্রাউন্ডে ফুটবল খেলতে। গতকাল বৃষ্টির কারণে মাঠ ভিজা থাকার কারণে স্পাইকগুলো আমার একটু ভিজে গেছিলো পুরো, আর ছিঁড়েও গেছে এদিকে। তার জন্যই এটা শুকোতে দিয়েছিলাম রোদে। রোদে শুকানোর পর এই অবস্থা। এখন লেসগুলো লাগা, এখানে লাগাবো লেসগুলো, লেসগুলো লাগানোর পর গ্রাউন্ডে দিয়ে খেলতে যাব। আর লেট হয়ে গেছে, সাড়ে পাঁচটা প্রায় বেজে গেছে, আর এক ঘন্টা আছে, এক ঘন্টার মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। বেশিক্ষণ খেলতে পাবো না, এক ঘন্টা খেলতে পাবো আজকে। আজ অনেক লেট হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা লেট, দেড় ঘন্টা খেলতে খেলতাম আগে বিকালবেলায়। চলে এসেছি গ্রাউন্ডের দিকে, ড্রেস আপ বাড়িতে করে। এরপর গাইস খেলাধুলো করতে হবে।
এই যে এখানে টিম ভাগ করা চলছে, টিম ভাগ করে আমরা খেলাধুলো হয় এখানে। কাপিস্টার সবুজ সংঘের ফুটবল গ্রাউন্ড। আর এই যে যত ছেলে দেখতে পাচ্ছি ছেলেরা সব কাপিস্টার কলেজ গ্রাউন্ডে আসে। এখন ফুটবল সিজন চলে এসছে। কালকে একটা ফুটবল টুর্নামেন্ট আছে কালাবতীতে, এবছরে প্রথম টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টটা খেলা হবে কালকে। আমাদের দ্বিতীয় খেলা আছে কালকে ওই প্রায় এগারোটা বারোটার দিকে। তো আমরা কালকে যাবো কাপিস্টার সবুজ সংঘ ফার্স্ট টুর্নামেন্ট খেলবে কালাবতীর গ্রাউন্ডে। সোহান এখন টিম ভাগ করে দিচ্ছে দুটো, সে ভাগ করে খেলা হবে। এই যে আমাদের বিগ মেসি ফ্যান জাবের, এ লজ্জে বাবা রে। বেঙ্গল একাডেমির আমার দাদা বিগ প্লেয়ার সোহান। আর এই যে আমাদের গ্রামের অঙ্কিত দা, এ আমাদের দুজন বিগ ডিফেন্ডার শরীফুদ্দিন। এই ছোট ভাইরা এখানে আড্ডা দিচ্ছে। ভাই আড্ডা দিচ্ছে, তোমরা খেলো
খেলছো খেল সময় হাতে না করছে,
কি হাতে বেদনা করছে? ঠিক আছে পরের দিনে খেলবে। বিগ ডিফেন্ডার নসিব।
আর অমন করে চাটিস না ভাই,
এটা খেলাধুলা করতে কেমন লাগছে বলো? খেলাধুলা করতে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। পজিশনটা কি, কোন পজিশনে খেলো আর কি?
পজিশনটা পজিশন ডিফেন্স,
কি ডিফেন্স, সাইড ডিফেন্স না main?
side defence, side defence যে কোনো।
Side defence. তো এদিকে ক্যামেরার দিকে একটু তাকালে ভালো হতো যে। বড় ভাই চলে এসেছে আমাদের, মাঠে নামাচ্ছ নেই?
মাঠে নামাচ্ছে না, দুজনকে নামাচ্ছে। হ্যালো গাইস, আমরা বসে আছি।
আবার বলে দাও কি বললে, আবার বলে দাও তো। হ্যালো গাইজ,
হ্যালো গাইস, আমরা বসে আছি, আমি বসে আছি।
পড়াশোনা করছো তোমরা দুজন?
হ্যালো গাইস বলতে হবে গাইস।
কি বলতে হবে বলে দাও তো,
হ্যালো গাইস,
কি বলতে হবে বলে দাও তো। হ্যালো গাইজ,
আমি বসে আছি।
ও তুমি বসে আছো? আর ও আটা বল, আর পড়াশোনা করেছো তো আজ?
হ্যাঁ,
কি তো বলো, পড়াশোনা কি করেছো, পড়াশোনা বলো।
আজকালকে আমি স্কুলে ভর্তি হয়েছিলাম।
কালকে ভর্তি হয়েছিলে?
হ্যাঁ,
আর ও আটা বলে দাও তো একবার,
এই স্কুলে ভর্তি হয়েছিলাম।
স্কুলের নাম কি বলে দাও,
মাস্টার
স্কুলের নাম কি?
দিশা চাই।
হ্যাঁ দিশা চাইলে এরকম নাম বলতে হবে। আর কোন ক্লাসে পড়ো তোমরা, ওয়ান না টু?
এই এই ক্লাস আমি
টু এ। তুমি বলে দাও, তোমরা শিশু ওয়ানে পড়ো,
আমরা শিশু আমি আমি শিশু শ্রেণী পড়ি।
শিশু শ্রেণী লয়। আর তুমি কোথায় পড়ো?
হ্যাঁ, আমি
আর বলো তোমরা কেমন আছো গাইস, বলে দাও তো।
তোমরা হ্যালো গাছ, তোমরা কিরম বসে আছো?
হ্যাঁ এই তো হচ্ছে হচ্ছে। লিজা বলে দাও।
আমরা বসে আছি।
বুঝতে পারছি, এই তো খেলা করছে দুইজনা।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমাদের এখানে লুচি পিঠা হচ্ছে।
ও, তোমাদের বাড়িতে রুটি পিঠা হচ্ছে, আর গাইজরা খেতে করছে, তুমি দিবে খেতে?
হ্যাঁ হ্যাঁ,
কি খেতে দেবে বলো, কি কি আছে তরকারি?
মাংস ভাত
মাংস ভাত। আর রুটি দিবে নাই?
লুচি দেবো
রুটি দিবে? হ্যাঁ, কটা রুটি দিবে?
দুইটা।
দুইটা রুটি দিবে। আর লিজা কটা রুটি দিবে?
হ্যাঁ, আমরা তিনটা দেবো।
তুমি তিনটা রুটি দিবে? ও, তাহলে গাইজরাকে বলে দেই নাকি আসতে?
হ্যালো গাইস, আমরা বসে আছি। বসে আছি।
হ্যাঁ, তোমরা তো বসে আছো বুঝতে পারছে। দুজনকে বলা করাবো, তুমি বলো গানটা ভালো করে বলে দাও, ভালো করে।
পানি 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 আজ আমার একটু বলি দাও তো।
লিজা গান বলে দাও। পানি পানি। হ্যাঁ, শুভ সন্ধ্যা গাইজ, একটু এদিকে চলে এলাম নাহিদের বাড়ির দিকে নাকি। তবে নাইস তোমাদেরকে হ্যালো গাইজ বলে দিলো, এদিকে লিজা গানও বললো।
হ্যালো
তো এরপর আমি ব্লগটা এডিট করব, তো এডিটের পর কালকে ব্লগটা আপলোড হবে। এখানে ব্লগটা শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার এই যে ইউটিউব চ্যানেলটাকে Emajuddin VLOGGER সকলে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট ডে দেখা হচ্ছে, টাটা বাই বাই, সকলে ভালো থেকো।
বাই।